রোহিতপুরি প্লেকার্ডের মতোই শাহজাদপুরের ঐতিহ্যবাহী প্লেকার্ড, পাবনা শাহজাদপুরের প্লেকার্ড লুঙ্গি খুব কম বাজেটে আপনারা পেয়ে যাচ্ছেন। এক থান চার চারটি লুঙ্গি, চারটি লুঙ্গির প্রাইস হচ্ছে 2000 টাকা। আপনারা কেউ যদি একটি লুঙ্গি নিতে চান তাহলে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস আসবে মাত্র 500 টাকা। সাদার মধ্যে বড় বড় চেক, হ্যাঁ দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পাবনা শাহজাদপুরের প্লেকার্ড লুঙ্গি, চিকন সুতা, বড় সাইজের লুঙ্গি, এক একটাই এক এক কালার। এই লুঙ্গিগুলো আপনি নিজে ইউজ করতে পারবেন এবং বাবা, চাচা, মামু, খালো সবাইকে উপহার দিতে পারবেন। খুব সুন্দর লুঙ্গি, চার চারটি লুঙ্গি, ফুল প্রাইস হচ্ছে 2000 টাকা, এক পিসের প্রাইস 500 টাকা। আপনারা প্রশ্ন করতে পারেন আমাকে, 4 পিস 2000, এক পিস 500, তাহলে আমার লাভ কি? অত টাকা একসাথে ইনভেস্ট করে? হ্যাঁ ভাই, লাভ আছে। আপনি কুরিয়ার সার্ভিসে নিতে হলে এক পিসে যে টাকা কুরিয়ার সার্ভিস ফি দিবেন, 4 পিসের সেম। এর জন্যই আপনাকে 4 পিস, 2 পিস, 3 পিস যত বেশি নেবেন তত লাভ। আপনি 50 পিস নিলে একই সেম প্রাইজে আপনি নিতে পারতেছেন, সেক্ষেত্রে আপনার লাভ বেশি। কুরিয়ার সার্ভিস ঢাকার ভিতরে মাত্র 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা। তাই আপনি যত বেশি নেবেন আপনার তত বেশি লাভ। এক পিসের প্রাইস আসবে 580 টাকা এবং আপনি যদি 10 পিস 20 পিস নেন তাহলে ওই সেম 80 টাকা আপনার এক্সট্রা পে করতে হবে। Okay, thank you.